নমস্কার বন্ধু, নতুন বন্ধুদের স্বাগতম আর পুরনো বন্ধুদের অভিনন্দন দিয়ে আজ আমার রেসিপি শুরু করছি। তো এখানে আজ আমার রেসিপি হলো আলু আর ফুলকপি দিয়ে খুব সহজ একটি ভাজা, করতে বেশি সময় লাগে না। তো এখানে আমি ফোড়নের জন্য কড়াইতে দিয়েছি কালো জিরে। কালো জিরে দিয়ে তারপর এখানে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কা দিয়ে দেবেন। তারপর এখানে কেটে রাখা ছোট করে আলু টুকরোগুলি দিয়ে দেব। আলুর মতো সেম সাইজ করে আমি ফুলকপিটাও কেটেছি, ফুলকপিও দিয়ে দেব। দিয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে সবজিগুলি মিশিয়ে নেব। এবার 2 থেকে 3 মিনিট পর ভালো করে যখন দেখব ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়েছে, তখনই আমি এখানে মাঝখানে একটু জায়গা খালি করে নেব, একটি ডিম ভেঙে দেব। ডিমটা দিয়ে ভালো করে আবারও সবগুলি একসঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প একটু জল দেব যাতে ভালো করে সিদ্ধও হয় আর বেশি ভর্তাও না হয়, তার দিকে খেয়াল রাখতে হবে। এবার আর এই ভাজাতে ঢাকা দেব না, না হলে বেশি নরম হয়ে যাবে আর একটি সঙ্গে একটি লেগে যেতে পারে। এবার দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। পেঁয়াজ পাতার পরিবর্তে আপনারা এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, ভালো লাগবে। পেঁয়াজ পাতা দিয়ে তারপর 3 থেকে 4 মিনিট অল্প আঁচ দিয়ে ভেজে নেবেন। তারপর এখানে হয়ে যাবে আলু ফুলকপি ভাজা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর বাড়িতে অবশ্যই রান্না করবেন। নতুন বন্ধু যারা আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।